সম্মেলনটির কারণ হচ্ছে আমার নামে মিথ্যে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, আমার কাছে আমাকে মিথ্যা মামলা করা হচ্ছে, আমার বিরুদ্ধে প্রশাসনের কাছে মিথ্যে সব কথা বলে এবং প্রশাসনকে আমার এগেনস্টে নেওয়ার চেষ্টা করতেছে। তো এই জন্যই এই সংবাদ সম্মেলন করা এবং এরা কিছু ঘটুক বা না ঘটুক মিথ্যে মামলা একের পর এক দায়ের করতেছে। আদালতের রায় গোপন করে এই কালাম মল্লিক, রাকিব মল্লিক, আবুল হাসান কুদ্দুস, এরা কাজী কামালের রাইট হ্যান্ড। প্লাস ওদের একটা মহিলা বাহিনী আছে পলাশপুর বস্তিতে, শাহিনুর, হোসনেয়ারা, এদেরকে দিয়েই এই অর্গানাইজেশনটা ওরা চালায়। আমার সাইনবোর্ড ভেঙে ফেলছে আমার প্রপার্টির 21 তারিখে, এই গেল 21 তারিখ। আমি তখন ঢাকায় অবস্থান করি। আসার পর জানতে পারলাম আমার নামে একটি দ্রুত বিচার আইনে একটা মামলা করা হয়েছে। তো এগুলা করে আমাকে জাস্ট হয়রানি করা হচ্ছে। আমি এর প্রতিকার চাই।
প্রতিপক্ষ জমি নিয়ে আমি সহ আমার পরিবারের সদস্যদের বিবাদী করে যতগুলো মামলা দিয়েছেন, আদালত থেকে প্রায় সকল মামলার রায় আমাদের পক্ষে এসেছে, আর কিছু মামলা চলমান রয়েছে। প্রতিপক্ষ আদালতে হেরে যাওয়া মামলার তথ্যগুলো নতুনভাবে উপস্থাপন করে আমাকে সহ আমার পরিবারের বিরুদ্ধে পরিকল্পিতভাবে মিথ্যা তথ্য ছড়াচ্ছে। আদালতের আদেশ আমাদের পক্ষে থাকার পরও সেই আদেশকে অমান্য করে প্রতিপক্ষ আমার জমির সাইনবোর্ড ভেঙে নতুন করে পরিকল্পিতভাবে ঘটনা সাজিয়ে আবার আমাকেই আসামি করে একের পর এক মামলার দায়ের করে যাচ্ছে। প্রতিপক্ষ কালাম মল্লিকের বাবা কাদের মল্লিক এবং রাশেদা বেগম কালাম মল্লিকের শাশুড়ি তার একটি জাল দলিল তৈরি করে ওয়ারিশ সূত্রে বিউটি হলের জমির মালিকানা দাবি করে, যার দলিল নং ৬৭২০। আবার একই দলিল নম্বরে আরও একটি দলিল পাওয়া যায় মুহাম্মদ মফিজুল ইসলাম পিতা মুখলেসুর রহমানের নামে। আবার একই দলিল নম্বরে আরও একটি দলিলের মালিক হলেন কাদের মল্লিক। এই তিনটি দলিলেরই সাব রেজিস্ট্রার অফিস হল খুলনা ইসলামকাঠি, যার কোনো রেকর্ড নাই। গত ১৪/৭/১৯৫৫ তারিখে তিনটি দলিল একই নম্বর ও একই তারিখে তৈরি হয়েছে। তারপর গত ২৩/৩/২০২৫ তারিখে আরও একটি দলিল তৈরি করেন বরিশাল সাব রেজিস্ট্রি অফিস থেকে, যার দলিল নং ৩২৯৮। এখানে বলা হয়েছে, আমি এবং আমার বোন প্রতিপক্ষ কালাম মল্লিকের স্ত্রী হাফিজা বেগম সহ পারুল বেগম, নাজমা আক্তার ও মিজানুর রহমান টিটুর কাছে ৯,৭৬,৮৮,০০০ টাকায় বিক্রি করেছি। সব দলিলই জাল। আর যদি দলিল সঠিকই হতো তাহলে আমাদের কাছ থেকে তারা বায়না করে কিভাবে এবং আমাদের কাছে কেন জমি ক্রয়ের দাবি করে? চক্রের আরেক প্রধান সদস্য বরিশাল বাজার রোডের নাম সর্বস্ব একটি বেসরকারি মেডিকেল ও ডায়াগনস্টিক কেএমসির স্বত্বাধিকারী রুহুল আমিন রুবেল, পিতা ফারুক আহমেদ। এই ব্যক্তি কাজী কামাল গ্রুপের ক্যাশিয়ার, বর্তমানে দেশ ছেড়ে পালিয়ে কানাডায় অবস্থান করছেন এবং কাজী কামাল গ্রুপের সকল অবৈধ টাকার লেনদেন করছেন।
তিনি দেশে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় কাজী কামালের পক্ষ হয়ে আন্দোলন থামাতে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ও আওয়ামী লীগের পিছে টাকা ব্যয় করেছেন। এই ব্যক্তি এখন কাজী কামাল গ্রুপের সব অবৈধভাবে চিনি নেওয়া জমির বেচাকেনা টাকা ইনভেস্ট করছে। সর্বশেষ জালিয়াতির ও দুর্নীতিবাজ এই চক্রের সক্রিয় আরেক সদস্য পারুল বেগমের নাম দিয়ে বিউটি হলের জমির প্রেক্ষিতে একটি বিদ্যুৎ মিটারের আবেদন করা হয় অনলাইনে। মিটারের আবেদনের সাথে সংযুক্ত করা হয় ভুয়া জাল পর্চা। সেই ভুয়া জাল পর্চার উপর ভিত্তি করে অজুপা টিপকো বরিশালের বিক্রয় ও বিতরণ ২ এর নির্বাহী প্রকৌশলী জনাব মঞ্জুরুল ইসলাম আর্থিক সুবিধা নিয়ে বৈদ্যুতিক মিটার অনুমোদন দিয়ে দেন। বিষয়টি আমরা জানতে পেরে লিখিতভাবে তার কাছে অভিযোগ দিলে তিনি তদন্তের নামে দিনের পর দিন ঘুরাইতে ইস্যু দেখিয়ে কালক্ষেপণ করেন। জনাব মঞ্জুরুল ইসলাম সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয়ের উপদেষ্টা সচিব বরাবর অভিযোগ দায়ের করলে তারপর তিনি সেই অবৈধ বৈদ্যুতিক মিটার লাইন কাটেন বলে জানতে পেরেছি। কিন্তু জালিয়াতি করা ওই পারুল বেগমের নামে বিদ্যুৎ আইনে কোনো মামলা দায়ের করেনি অজিপা ডিকো বরিশাল কর্তৃপক্ষ। সাংবাদিক ভাইয়েরা, আমার বিরুদ্ধে আওয়ামী লীগের আমলে মিথ্যা রড চুরির মামলার দায়ে দায়ের করে এই চক্র। পুলিশ তদন্ত রিপোর্ট সঠিক দেওয়ার পরও আবার সিআইডি থেকে তদন্ত করিয়ে একটি মিথ্যা রিপোর্ট দাখিল করেন কর্তব্যরত সিআইডি অফিসার। আমরা যখন এর বিরুদ্ধে ভয়ে কোনো ব্যবস্থা নিতে পারিনি। এরপর বর্তমান সরকারের আমলে গত 14/5/2025 তারিখ আইজিপি সহ কমপ্লেন সেলে বিষয়ে অভিযোগ দায়ের করেছি। চক্রের মূল হোতা মফিজুল ইসলাম কাজী কামাল সহ যাদের তথ্য প্রমাণ পেয়েছি তাদের বিরুদ্ধে গত 18/5/2025 তারিখ দুর্নীতি দমন কমিশনে মামলার ও অনুসন্ধানের আবেদন করেছি আমরা।